সন্ধ্যা থেকে আজকের ব্লগটা শুরু করছি। সন্ধ্যার সময় আমি বসে বসে ফুচকা খাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড আমার জন্য ফুচকা এনেছিল। তো এই ফুচকাটা আমার খেতে বেশি একটা ভালো লাগে না, এটা খেতে আমার কাছে আসলে টেস্ট লাগে না একটুও। এই হাতে বানানো, বাড়িতে হাতে বানায় যে ফুচকাগুলো আছে না, ওইগুলো খেতে বেশি ভালো লাগে। তো আমাদের এখানে ওই ফুচকাটা পাওয়া যায় পাওয়া যায় এই ফুচকাটা কখনোই আনা হয় না, কিন্তু সেদিন দোকানে গিয়েছিল তো ওই ফুচকাটা ছিল না, এটাই ছিল। তো এই জন্য এই ফুচকাটাই নিয়ে চলে এসেছে। তো কী আর করার, যেটা এনেছে এটাই ভালো মনে করে খেয়ে নিই। তো আমার একটা কড়াই পছন্দ হয়েছিল, সেই কড়াইয়ের ছবি দিয়ে আমি ওকে দোকানে কিনতে পাঠিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য যেটা, সেই কড়াইটা পাইনি। আমি যেটা ছবি ওকে দিয়েছিলাম এই কড়াইটা এনেছে। আমাকে ও দোকানে যে ছবি পাঠিয়েছিল, দুটো কড়াইয়ের ছবি পাঠিয়েছিল। তো আমি যেটা পাঠিয়েছিলাম ওর কাছে ছবি, ও ওইটা পায়নি। ও যে দুইটা ছবি পাঠিয়েছিল তার ভিতর থেকে একটা কড়াই আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, আর যে কড়াইটাও কিনতে আমি চেয়েছিলাম, কিন্তু এটা যেরকমভাবে পেয়ে যাব এটা আমি ভাবতে পারিনি। আর এটাই সেই কড়াইটা, আমার পছন্দের কড়াই, এটা আমার খুবই পছন্দ হয়েছে। তো আমি ওকে সাথে সাথে ছবি দেখে কনফার্ম করে দিলাম যে এই কড়াইটাই আমার লাগবে, এটাই নিয়ে আসবেন। তো এটাই ও নিয়ে আসলো। আর সাথে আমি কিছু ছোট কৌটা আনতে বলেছিলাম, একদম ছোট সাইজের কৌটা বাসায় খুব বেশি নাই, তো এই জন্য আমি ওকে কয়েকটা ছোট কৌটা আনতে বলেছিলাম। আর এই যে এই কিউট কিউট কৌটাগুলো ও নিয়ে চলে এসেছে, এই কৌটাগুলো আমার অনেক পছন্দ হয়েছে। খুবই মজাদার একটা সবজির রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, নতুন কড়াইতে খুবই মজাদার নতুন একটা রেসিপি শেয়ার করব। তো এইভাবে এই সবজিটা রান্না করলে এটা খেতে এত যে ভালো লাগে, আমি আসলে আগে কখনো এভাবে রান্না করিনি। আমি এরকম হাতে মেখে এই কাঁচা মাছ দিয়েই প্রথমেই করছি, তো খাওয়ার পর এটা অনেক বেশি ভালো লেগেছে। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো পুরো রেসিপিটাই আমি আজ শেয়ার করেছি, চলুন দেখে নিই। প্রথমে কড়াইতে আমি আগে থেকে কেটে রাখা সবজি নিয়ে নিচ্ছি। এখানে বিভিন্ন ধরনের সবজি আছে, এখানে মূলা আছে, টমেটো আছে, তারপর পেঁপে আছে, ফুলকপি আছে, বরবটি আছে, মিষ্টি কুমড়া আছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে নিয়ে নিতে পারেন। ফুলকপিটা কোথায় পেয়েছি তাই না, এখন অফ সিজনে তো সিজনাল জিনিসপত্র পাওয়া যায়। তো আমাদের বাজারে ফুলকপি উঠেছিল, তাই ও দুইটা ফুলকপি নিয়ে এসেছিল, তারপর মূলাও নিয়ে এসেছিল। সবজিগুলো আমি একটু ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এর ভিতরে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। একটা পেঁয়াজ কুচি দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, লবণ, একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি তেল। আমি দুপুরে অনেকগুলো মাছ ভাজি করেছিলাম, তো মাছ ভাজি করার পর এই তেলটা ছিল, আমি সেই তেলটাই এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনি সয়াবিন তেল বা সর্ষের তেল যেটা ইচ্ছা দিয়ে দিতে পারেন। এখানে আমি ছোট ছোট করে মাছ কেটে নিয়েছি, সেই মাছটা এখানে দিয়ে দেব। এই রেসিপিতে কিন্তু মাছের পিসটা এরকম ছোট করেই কেটে নিতে হবে। আর এই মাছটা আমি কাঁচাই এখানে ব্যবহার করছি। এখন এই সব কিছু হাত দিয়ে এমনভাবে মেখে নিতে হবে যেন এটা মাখতে মাখতেই মনে হয় এটা রান্না হয়ে গিয়েছে। খুব সুন্দর করে এটা মেখে নিতে হবে। হাতটা ধুয়ে এখানে সামান্য একটু জল দিয়ে দেব।
কয়েকটা কাঁচা মরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। এখন এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর একটু পরপর ঢাকনাটা উঠিয়ে এটা বেশ কয়েকবার নেড়ে চেড়ে দেব। আমি এখানে মিনার কাপ মাছ নিয়েছি। এই মাছটা আজকেই বাজার থেকে কিনে এনেছিল। এটা একদমই জেতা ফ্রেশ মাছ ছিল। তো ভাবলাম জেতা মাছ দিয়ে এভাবে সবজি রান্না করি, খেতে নিশ্চয়ই ভালোই লাগবে। এই রান্নাতে কিন্তু আমি জল ব্যবহার করিনি, সবজি থেকে যে জল উঠেছে এই জলেই কিন্তু সবজিটা রান্না হয়ে গিয়েছে। সব সবজিগুলো খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটা দেখতে কতটা লোভনীয় লাগছে তা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি এরই মাঝে কিন্তু আরও কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ, আশা করছি ভালো লেগেছে।